আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কীভাবে কাপকেক বানাতে হয়। এখানে আমি যা যা উপকরণ নিয়েছি দেখুন। 1 কাপ ময়দা, এটা all purpose flour, half cup of sugar, আপনারা কম বা বেশি নিতে পারেন চাহিদা অনুযায়ী আপনাদের। এখানটায় দেখুন বেকিং সোডা আমি হাফ টি স্পুন নিয়েছি, আর 4 to 5 tablespoonful of butter, আমি বাটার মেল্ট করে দিব,
আর 2 teaspoon of vanilla extract.
এর সাথে দুটো ডিম ভেঙে দিবেন। প্রথমে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলি, সুগার, বেকিং সোডা ভালোভাবে মিক্স করুন। বাসায় ছোটো বাচ্চা থাকলে ওদেরকে দিয়ে মিক্স করাতে পারেন, they are gonna enjoy it. 2 teaspoonful of vanilla extract, এটা কিনতে পাবেন আপনারা ওয়ালমার্টে। এবার মিক্স করবেন ভালোভাবে।
আপনি নিচে লিঙ্ক দিব, আমি লিঙ্কে ভালোভাবে পড়বেন ট্রাই করার আগে।
এরপর আপনি এগ দিয়ে ভালোভাবে নাড়বেন। আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে, এরকমই হতে হবে কনসিস্টেন্সি। প্লেন কাপ কেকের জন্য আমাদের ব্যাটার এখন রেডি হয়ে গেছে, কিন্তু যেহেতু আমরা ফ্রুটস কেক বানাচ্ছি, এ ধরনের ফ্রুটস মিক্স পাওয়া যায়, আমরা 1 কাপ ইউজ করব।
তবে এই ফ্রুটস মিক্সটা পুরোপুরি অপশনাল, না দিলে হয়। আমি প্রায় 1 কাপ ফ্রুটস দিচ্ছি।
বেশি ব্যাটার দিবেন না, একটু জায়গা খালি রাখবেন। আমার ব্যাটার মিক্স করা হয়ে গেছে। 1 কাপ ফ্লাওয়ার দিয়ে ইউজুয়ালি 7 কাপ কেক করা যায়। আর আপনি এখানে অ্যাডজাস্টমেন্টের জন্য ভালোভাবে যাতে স্মুথ হওয়ার জন্য আপনি এভাবে
একটু ঝেঁকে দিবেন, এতে স্মুথ টপ হবে। আমাদের ব্যাটার দেওয়া হয়ে গেছে, এখন আমরা ওভেনে দিব। রেগুলার ওভেনে বেক করবেন 350 ফারেনহাইটে প্রিহিট করে। অ্যারাউন্ড 20 মিনিটস লাগবে। আপনি 20 মিনিটস পরে চেক করে দেখবেন টুথপিক দিয়ে।
রেডি হয়ে গেল কাপ কেক। হয়েছে কিনা চেক করে দেখার জন্য আপনি টুথপিক দিয়ে দেখবেন। টুথপিক যদি ক্লিন আসে দেখেন, তার মানে এটা হয়ে গেছে রেডি।
এখানে দেখুন কেমন হয়েছে ভিতরে। সেকেন্ড ব্যাচও দিয়েছিলাম, I mean দুটো তিনটে আরও একটু বেড়ে গিয়েছিলো বলে আমরা সেকেন্ড ব্যাচে দিয়েছি। আর আপনি ডিপেন্ড করে ওভেনের কোন জায়গায় দিচ্ছেন, সেজন্য আমি বলবো যে 15 মিনিটস পর থেকে আপনি চেক করুন। দেখুন পুরোপুরি হয়েছে। কাপকেক আইসিং এগুলি বাজারে কিনতে পাওয়া যায়। আর এ দেখুন এর সাথে অনেকগুলি মুখ এসছে, যে ডিজাইন আপনার পছন্দ হয় ওটাই দেবেন। এখানে আমি হয়তো বেশি দিয়ে ফেলেছি আইসিং, আর একটু কম করে দিলে চলে। আর স্প্রিঙ্কেল তাও কিনতে পাওয়া যায়, এখানে হয়তো একটু কম হয়েছে। আপনার পছন্দ অনুযায়ী আপনি আইসিং এবং স্প্রিঙ্কেল দেবেন।
Please make sure to subscribe and thanks for watching.
<laughs> Let me see. <laughs> Look at the icing. How is it? কেমন হয়েছে? ভালো?
Good. Mm-hmm.
You want to put a thumbs up or thumbs down?
Down, up.
<laughs>